করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি বন্যা, আমি চলে এসেছি তোমাদের সামনে নতুন লাইভ নিয়ে। তো ফ্রেন্ড বন্ধুরা, তোমরাও চলে এসো আমার লাইভে, তাড়াতাড়ি হয়ে যাও তাড়াতাড়ি। আমার কিন্তু এখন 9টা বাজে, 9টা থেকে 1 ঘন্টা লাইভ। তো 1 ঘন্টার মধ্যে তোমরা তাড়াতাড়ি চলে এসো, অনেক কমেন্ট করো, অনেক গল্প করো, ঠিক আছে? গল্প করার জন্য কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে আমি কীভাবে তোমার সাথে গল্প করবো বলো? তাই বলছি প্লিজ কমেন্টটা করো, গল্প অবশ্যই করবো। প্লিজ তাড়াতাড়ি চলে এসো সবাই। আমার ফোন অনেক ভালো। Thank you so much বাপি। দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তোমরা যারা দেখছো প্লিজ একটা করে লাইক করে যেও। তোমরা যারা লাইভ ভিডিও দেখছো প্লিজ একটা করে লাইক করে যেও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের জন্য thank you so much. আর যারা এখনও করোনি তারা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও। আমার ভিডিও নতুন নতুন আপডেট তোমাদের সামনে চলে আসবে, বুঝলে? সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু কোনো ভিডিওই আসবে না, আর সাবস্ক্রাইব করা থাকলে কিন্তু আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে আসবে। আর আমার ভিডিও কোনো ভ্লগ নয়, ফানি ফানি ভিডিও, তো তোমাদের ভালো লাগবে, মনকে আকর্ষণ করবে। Okay, please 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 subscribe করে দিও। বাপি ভালো আছি। আচ্ছা, MD hi, hello, hi hi, hello hello. আমার ভিডিও তোমরা কে কে দেখো আর কার কার ভালো লাগে আমার ভিডিও প্লিজ কমেন্ট করো। আমিও জানতে চাই তোমরা কেমন লাগছে আমার ভিডিও দেখে। প্লিজ কমেন্ট করো যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। সুরজিৎ হাই হ্যালো। বাপি দিদি, দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমানের বাংনাপাড়া। পূর্ব বর্ধমানের বাংনাপাড়া আমার বাড়ি। লাস্টের কমেন্টটা বুঝতে পারছি না, কে কমেন্ট করলে প্লিজ আর একবার লেখো, বুঝতে পারছি না লাস্টের কমেন্টটা। আপনি আমার বাড়ি সুন্দরবন, নর্থ 24 পরগনা। তোমার বাড়ি সুন্দরবনে? তো এত দূর থেকে লাইভটা দেখার জন্য thank you so much তোমায়। সুন্দরবন থেকে আমার লাইভ দেখার জন্য thank you so much Bapi. MD subscribe করেছি, thank you so much, thank you subscribe করার জন্য। আর তোমরা যারা আছো প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু এগোতে পারবো না, তোমাদের সাপোর্ট কিন্তু বড় সাপোর্ট আমার কাছে, ঠিক আছে? প্লিজ সাপোর্ট করে দেবে।
তো দেখি, এটা অনেকগুলো কমেন্ট এসছে, পড়ি একটু। একটা কমেন্ট করব, পারলে পুরো পড়াটাই পড়া শোনাতে হবে। ও, পড়ে শোনাতে হবে, আচ্ছা। একটা কমেন্ট করে পুরো পড়ে শোনাতে হবে, হ্যাঁ অবশ্যই। আপনার চ্যানেলের সাবস্ক্রাইব কত? হ্যাঁ, প্রথম উত্তরটা দিই। আমার চ্যানেলের সাবস্ক্রাইব হচ্ছে 67। খুবই ছোট চ্যানেল, বাট নতুন চ্যানেল, বুঝেছো? খুবই ছোট, খুবই নতুন, 67 চ্যানেল মানে সাবস্ক্রাইব। ভিউজ কত? ভিউজ তোমার 1K, 2K এরকম জাস্ট। তাও সবগুলোতে পড়ে না, কিছু কিছুতে আছে, কিছু কিছুতে ওরকম আছে, সবগুলোতে না। মিথ্যা কথা বলা যাবে না, সত্যি কথাটাই বলতে হবে অবশ্যই। আমি মিথ্যা কথা বলি না, আমি সত্যি কথাই বলি। আর কাদেরকে মিথ্যা কথা বলবো? তোমাদের, আমার বন্ধুদের মিথ্যা কথা বলবো? কখনোই না। আমি তোমাদের মিথ্যা কথা কখনোই বলতে পারবো না, ঠিক আছে? আপনার চ্যানেলে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। Thank you so much subscribe করার জন্য, thank you so much. Subscribe যখন করেছো, ভিডিওগুলো দেখো, ভালো লাগবে, ঠিক আছে? কি গো, তোমাদের কমেন্ট কোথায়? কমেন্ট দেখতে পাচ্ছি না আমি। কমেন্টগুলো করো। দিদি, তোমার চ্যানেলে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। Thank you so much Bapi, subscribe করার জন্য thank you so much. একটু ভিডিওগুলো দেখবে, কেমন হচ্ছে একটু বলবে, ঠিক আছে? জানি আমি অনেক ছোট, বাট আমার যে চ্যানেলটা আছে, আমার চ্যানেল প্রচণ্ড ছোট। আমি চেষ্টা করব চ্যানেলটাকে একটু উপরে উঠিয়ে নেওয়ার জন্য। তো তোমাদের সাপোর্ট ছাড়া কখনোটা সম্ভব নয়। তোমরা যদি সাপোর্ট করো, অবশ্যই আমি পারবো। তাই সাপোর্ট করবে তো? পাশে আছো তো তোমরা আমার? বলো তো বন্ধুরা, তোমরা আমার পাশে আছো, সাপোর্ট করবে তো আমায়?
তোমরা পারলে লাইভটা শেয়ার করে দিও, ঠিক আছে বন্ধুরা? প্লিজ পারলে লাইভটা শেয়ার করো। দিদি, পুলিশের ভিডিওটা কিন্তু খুবই ভালো লেগেছে। আচ্ছা, তাই? তোমার শুধু পুলিশেরই ভালো লাগলো, আর কিছু ভালো লাগলো না? শুধু ওই একটা ভিডিও ভালো লেগেছে? এত ভিডিও থাকতে তোমার ওই পুলিশের ভিডিওটাই ভালো লাগলো? ওকে, তো thank you so much, thank you. আর তোমাদের কাছে আমার রিকোয়েস্ট আছে বন্ধুরা, তো তোমরা ভিডিও যখন দেখবে না, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, প্রথম থেকে A to Z পুরো ভিডিওটা দেখবে, তারপরে কিন্তু তোমাদের ভালো লাগবে। তোমরা যদি স্কিপ করে চলে যাও না, তাহলে কিন্তু ভালো লাগবে না ভিডিও দেখতে, মনে করবে কিচ্ছু বুঝতে পারবে না ভিডিওর। আমরা যে কোয়ালিটি ভিডিও করি তুমি কিচ্ছু বুঝতে পারবে না, তাই বলছি প্লিজ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তারপরে বলবে যে কমেন্টটা কেমন হয়েছে, ঠিক আছে? আমি যে ওপরে কমেন্ট করেছি তা কেন পড়লেন না? আমি কিন্তু আপনার লাইভ থেকে চলে যাব। তোমার কমেন্টটা তো আমি পড়ছি, বাট তোমার কেন, প্রত্যেকের কমেন্টে আমি পড়বো, ঠিক আছে? আমি কোনো কমেন্ট ছাড়ি না, প্রত্যেকের কমেন্ট আমি পড়ছি। কেন পড়বো না বলো? এর আগের দুটো কমেন্টও আমি পড়েছি, বাট এই কমেন্টটাও পড়লাম। কেন কমেন্ট পড়বো না? অবশ্যই পড়বো। আমি প্রত্যেক কমেন্ট পড়ছি, আমি কিন্তু একটা কমেন্ট আমি ছাড়িনি, ঠিক আছে?
তোমাদের কথাই তো আমি বসে আছি নাকি বলো? আমি যে ফোনের দিকে তাকিয়ে বসে আছি কেন বলো তো? তোমাদের কমেন্টের জন্য। তোমরা কখন কমেন্ট করবে, আমি কখন পড়বো, তার জন্য আমি আশা করে বসে আছি চুপ করে। আর বলছো তোমার কমেন্ট আমি পড়ছি না, এটা কি কথা বলো? কমেন্ট করো। Okay, thank you, welcome. এই তোমরা কিন্তু তিনটে লাইক করে স্টপ হয়ে আছো, তিনটে লাইক কিন্তু করতে নেই, আর একটা তাদেরকে করে করে দাও, বুঝলে? তিনটে লাইক কিন্তু করতে নেই, আর একটা লাইক করে দাও কেউ। Thank you so much, thank you. বড্ড গরম পড়েছে গো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়ছে। দিদি, দাদা কোথায়? তোমাদের দাদা হচ্ছে একটু বাইরে বেরিয়েছে।
বন্ধুরা, কমেন্ট করো, তোমরা কি করছো? কমেন্টটা করো, বোরিং হয়ে যাচ্ছি তো। তোমরা কমেন্ট করছো, আমি বোরিং হয়ে যাচ্ছি, ভালো লাগছে না কিন্তু, কমেন্টটা করো।